আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আহ বন্ধুরা, আমরাও ভালো আছি, তবে লাস্ট দুই তিন দিন আমি একটু অসুস্থ। আমার এই ভয়েসের জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, হয়তো শুনতে একটু খারাপ লাগবে। আহ তবে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে জানানোর প্রয়োজন মনে করাতে আমি এই ভিডিওটি বানাচ্ছি এতটা অসুস্থ শরীর নিয়েও। আহ সেটা হচ্ছে বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেলে, আমার যে ইউটিউব চ্যানেল দেশি ভাই On Fire, সেখানে কিন্তু স্পেন সম্বন্ধে একটা ভিডিও দিয়েছিলাম। আপনারা অনেকে সেখানে রেসপন্স করেছেন এবং অনেকেই কিন্তু স্পেনে যাওয়ার জন্য খুব আগ্রহ দেখিয়েছেন। আহ, তো বন্ধুরা, আমি বরাবরই যেটা বলি, আমি কোনো ভিসা নিয়ে কাজ করি না, আমার আমি কোনো এজেন্সিও চালাই না। তবে আমি যেটা করি, আমি যে কোনো দেশ, যে দেশগুলো নিয়ে মানুষের আগ্রহ বেশি থাকে সেই দেশগুলো সম্বন্ধে আমার যে সকল তথ্য জানা রয়েছে ওই তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি, যেন আপনারা কারোর দ্বারা প্রতারিত না হন। তো বন্ধুরা, খুবই সংক্ষেপে, বেশি কথা বলার মতো কোনো এনার্জি নাই আমার, তারপরে সংক্ষেপে কিছু বলার চেষ্টা করছি। সেটা হচ্ছে, স্পেন আপনারা জানেন যে এটা ইউরোপের খুবই উন্নত একটা দেশ। এটা কিন্তু রোমানিয়া বুলগেরিয়ার মতো না। রোমানিয়া বুলগেরিয়া যেরকম, স্পেন কিন্তু এরকম না। এটা কিন্তু ইউরোপের মধ্যে সেনজেনভুক্ত দেশ এবং রোমানিয়া বুলগেরিয়াও সেনজেন, বাট স্পেনটা কিন্তু খুবই উন্নত উন্নত একটা দেশ। যেমন ইতালি, ফ্রান্স এই টাইপের। স্পেনের অর্থনীতি কিন্তু খুবই ভালো। তো স্পেনে যেটা হয়েছে, স্পেনে কিন্তু আহ, নতুন যে যেটা আইন যেটা চালু হয়েছে, আপনারা আমি আগের ভিডিওতে বলেছি যে দুই বছর যদি সেখানে কেউ পার্মানেন্টলি বসবাস করে তাহলে কিন্তু সে টিআরসি কার্ড কিন্তু পেয়ে যাবে, টেম্পোরারি রেসিডেন্সি কার্ড কিন্তু সে পাবে। ফার্স্টে দুই বছরের দেয়া হবে, তারপরে দেয়া হবে দুই বছর পরে আবার দেয়া হবে তিন বছরের রেসিডেন্সি কার্ড। এই টোটাল পাঁচ বছর হওয়ার পরে তাকে কিন্তু পার্মানেন্ট রেসিডেন্সির জন্য সে কিন্তু অ্যাপ্লাই করার সুযোগ পাবে এবং পিআর পাবে। পিআর পাওয়ার পরে আবার নেক্সট ফাইভ ইয়ার্স পরে সে কিন্তু স্প্যানিশ পাসপোর্টের জন্য কিন্তু সে অ্যাপ্লাই করতে পারে, যদি তার ভাষা শিক্ষা যদি থাকে। সেটা পরের বিষয়। কিন্তু প্রথমে আমি যে বিষয়টা আপনাদের নজরে আনতে চাই সেটা হচ্ছে যে একটা কঠিন বাস্তবতা, যেটা হয়তো ট্রাভেল এজেন্সিগুলো আপনাদেরকে বলবে না, কারণ ট্রাভেল এজেন্সিগুলো এত সত্য কথা বললে তাদের অ্যাপ্লিক্যান্ট থাকবে না, তাদের কাছে কিন্তু কেউ যাবে না। সেটা হচ্ছে যে স্পেনের ভিসা পাওয়াটা কিন্তু কোয়াইট ডিফিকাল্ট। স্পেনের ভিসা পাওয়াটা কিন্তু এতটা সহজ না। যাদের ডকুমেন্টস ভালো রয়েছে শুধুমাত্র তারাই কিন্তু স্পেনের ভিসা পাবে, আদারওয়াইজ কিন্তু অন্যদের ভিসা পাওয়ার চান্স কিন্তু অনেকটাই কম। বন্ধুরা, আপনারা জানেন যে স্পেনের কিন্তু ওয়ার্ক পারমিট পাওয়াটা খুবই ডিফিকাল্ট, বিশেষ করে বাংলাদেশ থেকে এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকেই। আমি মনে করি ওয়ার্ক পারমিট রেশিওটা একেবারেই নাই। যেমনটা ধরেন যে ইতালির ওয়ার্ক পারমিট হয়, বুলগেরিয়া, রোমানিয়া, মাল্টা, হাঙ্গেরি এগুলো ওয়ার্ক পারমিট হয়। স্পেনের কিন্তু সেই অর্থে খুব একটা ওয়ার্ক পারমিট আমার জানা মতে খুব একটা কেউ পায় না।
তো সাধারণত স্পেনে আমরা কিভাবে যাই? স্পেনে যাই হচ্ছে ট্যুরিস্ট ভিসা নিয়ে। তো ট্যুরিস্ট ভিসার জন্য যে সকল ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো কিন্তু আমি আমার লাস্ট ভিডিওতে কিন্তু বলেছিলাম। আমার ইউটিউব চ্যানেল যেটা দেশি ভাই On Fire, সেখানে স্পেন নিয়ে যে ভিডিওটা রয়েছে সেখানে কিন্তু আমি ডিটেলসে বলেছি। তো এখন কি কি মানে বিষয়টা কি হয়েছে যে স্পেনের যে নতুন আইন যখনই শুরু হলো যে দুই বছর যদি কেউ বৈধভাবে সেখানে বসবাস করে সেখানে কিন্তু সে পার্মানেন্ট হতে পারবে, লিগ্যাল হতে পারবে, ফিউচারে ফ্যামিলি আনতে পারবে। এই সকল সকল সুযোগ সুবিধা যখন স্প্যানিশ গভর্নমেন্ট থেকে যখন দিয়েছে তখনই কিন্তু এক ধরনের প্রতারক চক্র এবং বিভিন্ন এজেন্সিগুলো তারা কিন্তু হুমড়ি খেয়ে পড়েছে। বিভিন্ন চমকপ্রদ বিভিন্ন বিজ্ঞাপন সেখানে কিন্তু তৈরি করেছে যে খুব সহজে আপনারা স্পেন চলে যেতে পারবেন, স্পেনে যাওয়া কোনো ব্যাপার না, সেখানে যাই লিগ্যাল হয়ে যাবেন, লিগ্যাল হওয়াটা খুবই সহজ। ভাই সত্যি কথা যে লিগ্যাল হওয়াটা যাবে, দুই বছর যদি আপনি সেখানে বৈধভাবে থাকতে পারেন তাহলে কিন্তু আপনি লিগ্যাল হতে পারবেন। কথা কিন্তু এটা সত্য, হান্ড্রেড পার্সেন্ট সত্য। যদি কোনো এজেন্সি এটা বলে থাকে কথাটা কিন্তু মিথ্যা না। কিন্তু এখানে কথা হচ্ছে কি যে আপনি ভিসা পাবেন কিনা, ভিসা পাওয়াটা কিন্তু খুবই টাফ। এই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি সরাসরি স্পেনের জন্য অ্যাপ্লাই না করে আপনি সহজ কিছু দেশ রয়েছে যেগুলো টুরিস্ট ভিসা পাওয়াটা কিছুটা ইজি স্পেন থেকেও, আহ যেমন সেটা মাল্টা হতে পারে, তারপরে পর্তুগাল হতে পারে বা রোমানিয়া হতে পারে। এগুলো যাদের ডকুমেন্টস ভালো আছে, আমি আবারও বলতেছি যাদের ডকুমেন্টস ভালো আছে শুধু তারাই অ্যাপ্লাই করবেন। ডকুমেন্ট যাদের ভালো নাই তারা এটা শুধু শুধু অ্যাপ্লাই করে সময় নষ্ট করবেন না। নেদারল্যান্ড আছে, এরকম কিছু দেশ আছে যেখানে যেখানকার টুরিস্ট ভিসার রেশিওটা মোটামুটি ভালো, আহ তুলনামূলক ধরেন স্পেন, জার্মানি বা ফ্রান্সের থেকে তুলনামূলক ভালো। সেই সকল দেশ ছাড়া অন্য কোনো দেশ যেগুলো একটু সহজে ভিসা পাওয়া যায়, এটা আপনারা রিসার্চ করলেই পেয়ে যাবেন। এরকম কোনো দেশের টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করে সেখান থেকে আপনারা জানেন যে সেনজেনের এক দেশের ভিসা পেলে সেনজেনের মধ্যে সমস্ত দেশে কিন্তু যাওয়া যায়, সেখান থেকে আপনারা স্পেনে ঢুকতে পারবেন। তো এইটা হলো ভিসা পাওয়ার একটা ব্যাপার। এইভাবে আপনারা ট্রাই করতে পারেন, যার কপালে আছে সে পাবে, না হইলে হবে না। এটা এটাই হলো বাস্তবতা। আর সেকেন্ডলি আমি আরেকটা যেটা সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা বলবো, স্পেনের গভর্নমেন্ট থেকে যখনই এটা জানানো হলো যে এখানে দুই বছর থাকলে পার্মানেন্ট হওয়া যায়, তখন থেকে মানুষ কিন্তু হুমড়ি খেয়ে স্পেনে ঢোকা শুরু করলো। বিশেষ করে যারা ইউরোপের বিভিন্ন দেশে অবৈধভাবে বসবাস বসবাস করছিল, আহ অনেক চেষ্টা করার পরেও যারা কাগজ বানাতে পারতেছিল না, তারা এসে কি করলো, তারা এখন স্পেনে ঢোকা শুরু করছে। আহ মানে কাজের এতটা ক্রাইসিস সেখানে আপনি চিন্তাও করতে পারবেন না। যদি নিজেদের পরিচিত কেউ না থাকে সেখানে কাজ পাওয়াটা কিন্তু খুবই ডিফিকাল্ট। আমি এরকমও অনেক শুনতেছি যে এরকম স্পেনে যেয়ে ছয় মাস এক বছর বসে আছে, কাজ পাচ্ছে না সেভাবে কিন্তু। আর কাজ পেলেও পার্মানেন্টলি কোনো কাজ পাচ্ছে না, হয়তো অল্প সময়ের জন্য নিচ্ছে, পরে আবার বাদ দিয়ে দিচ্ছে। তো কাজের কিন্তু খুবই ক্রাইসিস আছে। তো যারা স্পেনে এই মুহূর্তে যাবেন তারা ওই বিষয়টা মাথায় নিয়েই যাবেন, যেন আপনার অ্যাটলিস্ট সিক্স মান্থের খরচ থাকা খাওয়া আহ মিলায় যেন আপনার মোটামুটি যেন চলে যায়, সেইভাবে করে আপনি যাবেন। না হলে দেখা যাবে যে আপনি কাজও পাবেন না, লাস্টে আপনি ডিপ্রেশনে চলে যাবেন। তো তখন কিন্তু একটা সমস্যা হবে। তো এই জন্যই যারা এখন স্পেন থেকে স্পেনে যাবেন, বাংলাদেশ থেকে হোক, মিডল ইস্টের কোনো দেশ থেকে হোক, বা অলরেডি যারা সেনজেনের অন্যান্য দেশে রয়েছেন অবৈধভাবে, যারা স্পেনে যেতে যাচ্ছেন, তারা সবাই এই বিষয়টা মাথায় রাখবেন। আহ স্পেনে কিন্তু কাজের অনেক সমস্যা এখন রয়েছে, কাজ কিন্তু টোটালি পাওয়াই যাচ্ছে না, এরকম একটা অবস্থা। আহ তো এই জন্য সবাই এই বিষয়টা মাথায় রেখে যদি আপনারা সিদ্ধান্ত নেন, আশা করি সবারই কিন্তু উপকার হবে। তো আমাদের জন্য দোয়া করবেন, স্পেশালি আমার জন্য দোয়া করবেন। আমার শরীরটা খুবই খারাপ, তারপরও আপনাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালাম।